ভাবুন তো, বোমা শনাক্ত থেকে শুরু করে মানুষের জীবন বাঁচানো, এমন দায়িত্ব নিতে পারে কারা? হ্যাঁ, আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের K9 ইউনিটের প্রশিক্ষিত সাহসী কুকুর ফিন, কোরি আর সেম। বাংলাদেশের নিরাপত্তায় যারা বছরের পর বছর নিজেদের সেরাটা দিয়ে কাজ করেছে, আজ তারা নতুন একটি জীবনের জন্য প্রস্তুত। এবং সবচেয়ে বড় কথা, এই তিন নায়ক এখন নিলামে উঠছে, যেখানে যে কেউ অংশ নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই কিংবদন্তি কুকুরগুলোর নতুন স্নেহময় পরিবার হতে পারেন আপনি। ডিএমপির এই উদ্যোগ শুধু দায়িত্বশীলতার উদাহরণই নয়, বরং পশুপ্রেম ও মানবিকতার সেরা প্রকাশ। ফিন, কোরি আর স্যাম শুধু কুকুর নয়, এরা বাংলাদেশ পুলিশের গর্ব। জঙ্গি বিরোধী অভিযানে টহল, বোমা শনাক্ত, উচ্চ নিরাপত্তা ভেন্যুতে scanning, VVIP protection, crime scene support, এসব কাজের মাধ্যমে তারা বছরের পর বছর মানুষের জীবন রক্ষা করেছে। তাদের প্রশিক্ষণ ছিল আন্তর্জাতিক মানের, যেখানে একটা ভুল মানেই বড় বিপদ। কিন্তু তবুও এই তিন নায়ক কখনো ভুল করেনি, কখনো আলসেমি করেনি, কখনো দায়িত্ব এড়িয়ে যায়নি। আজ বয়স বেড়েছে, তাই তারা অবসর নিচ্ছে, কিন্তু তাদের প্রয়োজন এখন একটা ভালোবাসায় ভরা দ্বিতীয় ঘর। অনেক দেশে অবসরে যাওয়া ট্রেন্ড কুকুরকে অকারণে ফেলে দেওয়া হয়, কিন্তু Bangladesh Police এই প্রক্রিয়াকে করেছে মানবিক, নিরাপদ এবং দৃষ্টান্তমূলক। অবসরের পর কুকুরগুলোর সুস্থ জীবন নিশ্চিত করতে নিলাম প্রক্রিয়া যাচাই করা, ক্রেতাদেরই অনুমতিতে কুকুরগুলোর পরিচর্যা, খাবার এবং স্বাস্থ্য নিয়ে পরামর্শ প্রদান, আন্তর্জাতিক K9 retirement মডেলের অনুসরণ, এটি দেখায় Bangladesh Police শুধু দেশের মানুষেরই নয়, নিজেদের সহযোদ্ধা কুকুরগুলোতেও সমান যত্নশীল। এটাই তো প্রকৃত পেশাদারিত্ব, এটাই তো উন্নত আধুনিক মানবিক পুলিশিং। আপনি যদি কুকুর প্রেমী হন, তাহলে এটা আপনার জীবনের সেরা সুযোগ। ফিন, কোরি আর সেম কেমন? অত্যন্ত শান্ত, অত্যন্ত শৃঙ্খলাবোধ, বুঝতে পারে মানুষের ইশারা, ট্রেন্ড ডাকলেই সাড়া দেয়, পরিবার ও বাচ্চাদের সঙ্গে দ্রুত অ্যাডজাস্ট করে, বাড়ির সিকিউরিটিতেও সাহায্য করে। এরা কোনো সাধারণ পোষা প্রাণী নয়, এরা শৃঙ্খলা, সাহস আর ভালোবাসার প্রতীক। যারা পোষা প্রাণী খুঁজছেন, যারা বাড়িতে একটি বিশ্বস্ত বন্ধু চান, যারা দায়িত্ব নিতে প্রস্তুত, তাদের জন্য এই কুকুরগুলো একেবারে পারফেক্ট। ফিন, কোরি আর স্যাম আমাদের দেশের নিরাপত্তার অদেখা হিরো। তারা তাদের জীবন দিয়েছে আমাদের জন্য। এবার আমাদের দায়িত্ব তাদের একটি শান্ত, ভালোবাসাময় জীবন উপহার দেয়া। আপনি কি প্রস্তুত একজন অবসরপ্রাপ্ত চার পায়ের নায়কের নতুন পরিবার হতে? ডিএমপির প্রশংসনীয় এই উদ্যোগকে সমর্থন করুন এবং নিলামে অংশ নিন, কারণ আজ আপনি একটি জীবন বদলে দিতে পারেন।